নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো? Manoshi Icchapuron থেকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে আমি রান্না করব ভেন্ডি বাহার। এই দেখো বন্ধুরা, তার জন্য কচি কচি ভেন্ডি নিয়ে নিয়েছি। নিয়ে গোটা ভেন্ডিগুলো প্রথমে আগে কচলে 3-4 বার ধুয়ে নিয়েছি। তারপরে ভেন্ডির এই বোটা থেকে আর মাথা থেকে কেটে ফেলে দিয়েছি। আর সব ভেন্ডিগুলো গোটা গোটা আছে, একদম কচি কচি ভেন্ডি, এই জন্য আর আলু দিইনি। এরকম ছোটো ছোটো ভেন্ডি তাই গোটাই নিয়েছি। আর এই যে কিছু আলু নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে, ভেন্ডির মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভেন্ডি বাহার বানাচ্ছি, আশা করছি তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও। আর যারা এখনও আমার পেজে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করোনি, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকো বন্ধুরা। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো কেমন করে ভেন্ডি বাহার বানাচ্ছি। এই যে কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন আলুগুলো ভেজে নেব লাল করে। আলুর ভিতর দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ। আলুগুলো আমি লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো এই যে প্রায় লাল হয়ে এসছে, আর একটু ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এ দেখো বন্ধুরা, এখন তুলে নিচ্ছি একটা প্লেটে। এগুলো ভেজে নেব, তার জন্য তেলের ভিতর উপকরণ দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম দুটো ছিঁড়ে, আর এই যে গোটা পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি ধুয়ে কেটে রাখা গোটা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডির ভিতর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। ভেন্ডিগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেন্ডিটা আর একটু ভালো করে কষিয়ে নেব। ভেন্ডিগুলো ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতর টমেটো কুচি করে নিয়েছি ধুয়ে, টমেটো কুচিগুলো কিছুটা দিয়ে দিলাম। এবার আমি ভেন্ডি ভাজার সময়, আলু ভাজার সময় তো লবণ হলুদ দিয়েছিলাম, টমেটো দিয়েছি। এবার স্বাদ মতন আর একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। টমেটো দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি ভেন্ডির ভিতরে আর টমেটোর ভিতরে। আলুটা দিয়েও আমি আরও কষিয়ে নেব।
আমি সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে দেব। আমি আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে রেখেছি, 4-5 মিনিট এরকম ঢাকা দেওয়া থাকবে। তারপরে আবার ফিরে আসছি। এরপর আমি একটা ভাজা মশলা বানিয়েছি, সেটা দিয়েই নামিয়ে নেব। আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। 1 চামচ চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই যে ভেন্ডি বাহার রেসিপি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা দেব। এই যে এর ভিতর শুকনাগুলো আমি ভেজে নিয়েছি, ধনে জিরে, আর আছে এখানে কিছুটা মৌরি, শুকনো লঙ্কা আর দারচিনি এলাচ। আমি 1 চামচ দিয়ে দিচ্ছি ভেন্ডি বাহারের ভিতরে, এই যে 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি 1-2 মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি নামানোর আগে। কাঁচা লঙ্কা এই যে ভালো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে ভেন্ডি বাহার আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেন্ডি তো আমরা অনেক রকমভাবে করে খেয়ে থাকি বন্ধুরা, তোমরা একবার এরকম করে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে রেসিপিটা। বানিয়ে না খেলে তো বুঝতে পারবে না তোমরা, বানিয়ে খেয়ে দেখো সুন্দর হয়েছে। বন্ধুরা, এই ভেন্ডি বা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লেগেছে তোমাদের কাছে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা সবাই।